30 সেকেন্ডের ঝড়ে লণ্ডভণ্ড প্রায় 30টি বাড়ি। ঘটনা উত্তর 24 পরগনার স্বরূপনগরের তরণীপুর এলাকার। ক্ষতি হয়েছে 50 বিঘা জমির পাট, ধান ও সবজি চাষের। আশ্রয় হারিয়ে চরম বিপাকে স্থানীয়রা। সরকারের কাছে সাহায্যের আবেদন জানান তারা।
এই কলা বাগান হয়েছিল।
ওর মধ্যে ছিলাম তো আমি জানি না। এই চেয়ারটা সরিয়েছি।
বিকালবেলা আজকে দোকান খুলেছি আমি, খোলার পরে আর কি বেশ কিছুক্ষণ সব কিছু রেডি করে মালটাল সব সাজিয়ে গুছিয়ে সব কিছু রেডি করে দোকান খোলার পরে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। বৃষ্টি শুরু হওয়ার পরে ওখান থেকে ঝড় হচ্ছিল, দেখছি তো প্রচণ্ড প্রবল বেগে ঝড় হচ্ছিল। তারপরে আর কি দোকানটা বেশ কিছুদিন আগে করেছি, 1-1.5 লাখ টাকার মতো বহু টাকার মাল তুলেছিলাম, মানে ব্যাংক থেকে লোন টোন নিয়ে গয়না দিয়ে। তো ওই সাইডে দোকান ছিল আর কি, দোকানটা পুরো উল্টে নিয়ে এই সাইডে চলে আসছে। তো মানে পুরো অসহায় হয়ে গেছি আমি, নিজে ভেঙে পড়েছি যে নিজে আর কি করবো।
ঝড় এখানটায় একটা আওয়াজ মতন হইলো, আওয়াজ হলে এই চেয়ার নিয়ে বলতে ভেতরে ঢুকেছি। এই ভেতরে যেই আমরা গেছি সেই চেয়ারটা আমার কাছে টেনে নিয়ে ওই পুকুরের মধ্যে নিয়ে গেল রে। তাকাই দিয়ে টিনগুলো একদম পুরো আকাশে ঝড়, ঠুকুর থেকে না আমাদের পুকুর থেকে ঝড় উঠছে। এর মধ্যে তাকাই দিকে আর কিছু নেই।
কি হয়েছিল কি এখানে?
ঝড় মানে এই দিক থেকে ঝড় এসেছে, আর ঝড়ে সব মানে সব কাবার ঠিক আছে।
হুম। কতটা কলা বাগান ছিল আপনার?
আমার 10 কাঠা কলা বাগান।
তো দেখছি তো আমরা যে কলা হয়েছে, বিক্রির কোনো লাইন করেছিলেন?
না, এখনো বিক্রি এখন কোনো লাইন নেই, মানে কে বলে মানে খদ্দের দেখাচ্ছিলাম।
কিরকম টাকা ক্ষতি হতে পারে আপনার একটা আনুমানিক?
40,000 টাকা তো ইজি।